শুয়ে থাকুন, আমি যা করার আমি করতেছি। আয়
হায় হায়, কি সর্বনাশ করে
হাই হাই রে, আপনি করছেন, আপনি আপনি এটা কাম করলেন, আপনি এটা আমার দেখতেন না।
আচ্ছা হয় না, আচ্ছা ঠিক আছে, আর দেখছি। আচ্ছা আচ্ছা, আমার গরম
আমি এটা কাডল লয়ে আইছিলাম, এটা এই বৃথা হইল আমার, বুঝছেন?
আচ্ছা, আরে গরম হইতে, আরে গরম হয়নি, আরে গরম লাগতো না, গরম
আচ্ছা, ইস, আপনি কি ভালো মানুষ?
দেখছি
এমনি মুচে যেতেছে যদি কেউ দেখে
গেলে তো কিছু গরম হতে আইতাছি না, কাটা করে লাগতেছে
তাহলে আপনি আপনি ভিজাইছে, আটু ভিজাই নিন।
আরে না না, বুঝলেন না, আচ্ছা ঠিক আছে, আচ্ছা ওখানে তো হয় আমি তো বুঝতে গেছি না, কেন রাস্তা হয় ঠান্ডা।
হ্যাঁ আচ্ছা দিতাম না, অন বিষয়টা আমি শুনুন আমার কথা, আপনি আমার ভিজাইছেন কোনো কষ্ট নেই, বুঝছেন? আমার একটাই কষ্ট, আপনি এটা খালি প্রত্যেকদিন দেখি রান্না করার সময়, কিন্তু আমার কাছে তো ভালো লাগে, কিন্তু আপনার কথা কোনো সুযোগ পাইনি। আচ্ছা তাই অবস্থা।
হ্যাঁ, তো আমার বাড়ি বাড়িত নাই অবশ্য,
আরে বাড়িতে না দেখে তো পাইছি মজাটা এখনই খাডলটা তুলে এলাম সু, বুঝলেন না? ভাই আমার ধরাই দিছে, আমি এনতে লয়ে আসছি। আমি রাস্তা গেছি, আপনি আজকে আমার কথা কি আমার সাথে আজকে
তো পালাই হয়েছে। আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, আমি দরজাটা বাইরে দরজাটা আটকা দেন না দেন।
দরজাটা আটকাই চালু করে।
আরে আমি আটকে দিয়ে আমি রেডি হতে তাই।
আরে আমি দিয়ে দিয়ে
ঠিক আছে,
ইস, আজকে ফাঁকা। হ্যাঁ এই আমি কি করতেছি?
ও আচ্ছা ঠিক আছে।
আরে এটা সরাই লাগে।
আচ্ছা কি হয়েছে? আর আমার বাইক কোন সময় নাই, ওরে আমি লোক কিছু কইয়া দিছি, আইব কোন সময়?
আরে আমার সাথে দেয়া হইছে না, কাঁঠাল তো আমি লুয়ে গেছি।
তাহলে কারণ দিয়ে দিছি কেন?
আমি তো এদিকে আইলে আপনার বাড়িতে আইলে দৌড়বো আমার যে কেউ আটকে, বুঝছেন না?
ও আচ্ছা, আমি তো আপনার বাইক দিয়ে দিছি।
অনেক লিগা কি আমি কাঁঠালটা উদ্দেশ্য করে আইছি আপনার উদ্দেশ্যে, কিন্তু কাঁঠালটা হাতে লুয়ে আইছি, কেউ কিছু না করে আপনি একটু খালি সময় দিবেন দেখে আজকে রাজি করে যাচ্ছি।
আচ্ছা ঠিক, ও আচ্ছা ঠিক আছে, তো জানতাম না। আচ্ছা বাইরে কেউ আসেনি দেখে নাকি?
আরে কেউ নাই বাইরে, আপনি তো টেনশন করবেন না,
হ্যাঁ, টেনশন করতে না, মাথা তো বেদনা চিন্তা দেখে একটু তারপর একটু দেখে হ্যাঁ, আর কে লেগে তুমি দেখে না রে।
টেনশন তো আমার থাকবে। আরে ভাবি কেউ নাই নে, কে লিগে এমন করতেছেন? আপনি পারবেন না, কোনো সমস্যা নাই, কেউ আইলে তো টুক্কা দিব, আমি ফলাই বুঝছেন? আপনি খালি বাইরে যাবেন, ভাই কেউ দেখছে না আমি আইসি যে, বুঝছেন?
ও আচ্ছা ঠিক আছে, আচ্ছা তো
আপনি আপনি শুয়ে থাকুন, আমি যা করার আমি করতেছি। গরমটাও বেশি,
আরে ও
ভাবি ভালোই লাগতেছে আমার, বুঝছেন?
হ্যাঁ,
আমার যখন কেমন লাগতেছে জানি।
আমার তো ভয় করতেছে, ভালো লাগতো তো দূরের কথা, ডরাই মরে যেতেছি।
উফ, আমি কামড়াই কইরালে। হ্যাঁ হ্যাঁ ভাবি, উফ, ইস ভাবি শিখছি কিন্তু এখন আমরা কেউ নাই।
ও আচ্ছা আচ্ছা, ও
ও আরে আপনার কেমন লাগছে
আরে ভালো লাগছে, খুব ভালো লাগছে। আমি একটা কাম করো, একটু তাড়াতাড়ি বাইরে যাই ওগা দেখ ও আমার তো।
আচ্ছা আমি যাইতেছি গা, বুঝছেন? তোরা খেলে তো সমস্যা, আপনারও বিপদ আমারও বিপদ।